বন্ধুরা, আমি আজকে মটন কষা রান্না করব হাঁড়ির মধ্যে করে, যে হাঁড়িটায় অন্যরকমভাবে রান্না করব, আপনারা দেখবেন। তার জন্য আমি নিয়েছি 1 কিলো মটন, আলু নিয়েছি ওটা, পেঁয়াজ নিয়েছি 4টে বড় বড় সাইজে, আর আদা নিয়েছি, আর রসুন নিয়েছি দুটো, জিরে নিয়েছি, আর গরম মশলা, হলদি আর গোলমরিচ নিয়েছি, এর মধ্যে গোলমরিচ আছে, যে কটা নেবো গোলমরিচ। আর যে মিট মশলা, কাশ্মীরি লঙ্কা। আর লঙ্কাটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছি, কারণ লঙ্কাটা বাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আমি লঙ্কাটা বেটে নেব। বাটাটা ভালো হবে, তাড়াতাড়ি হবে। আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা, লঙ্কা বাটা লাগবে না, জিরে বাটা, হলুদ, যত এভাবে চটকে মাখবো তত মাংসটা টেস্টি হবে।
হলো।
ম্যারিনেট করে এবার রেখে দিচ্ছি। যে গরম মশলাগুলো বেটে নিচ্ছি, এই ভেজে নিচ্ছি। এর সাথে কটা গোলমরিচও ভেজে নিলাম। মাংসটা বসানোর জন্য তেল দিয়ে দিলাম। বেরেস্তা, এটা বেরেস্তা ভাত বানাচ্ছি, এটা মাংসের মধ্যে পরে দিয়ে দেবো।
জিরে দিলাম, তেজপাতা দিচ্ছি, এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কা, হাঁড়িতে দিয়ে আমি মাংসগুলো এবার হাঁড়িতে দিয়ে সিদ্ধ করবো। এটা হবে হাড্ডি মটন রান্না।
হান্ডি।
হান্ডি মটন রান্না।
হান্ডি। হান্ডি।
ওই হলো, এটা কিছু বললেই হলো। এবারে গরম মশলা সব গোলমরিচগুলো এবার বেটে দেবো।
আর হাড্ডি
দেবো না, ঝাল হয়ে গেছে মাংস।
হাড্ডি মটন খাবো।
আমার মেয়েটা না, আমার মেয়েটা হলো একটা পাগলি।
তুমি পাগলি।
পাশে রাখি। গরম মশলা দিয়ে দিলাম। বেরেস্তা দিয়ে দেবো। হান্ডি মটন হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো।
খুব টেস্টি হবে, খুব মজা লাগবে। আসুন আপনারাও খেয়ে যান, খেয়ে যান, হেভি টেস্টি রান্না একটা। হান্ডি মটন রান্না হয়েছে, খুব টেস্টি হয়েছে। একটু ঝোল ঝোল রাখলাম, আমরা রাত্রে আবার পরোটা দিয়ে খাবো, পেটাই পরোটা দিয়ে খাবো আমরা, এই জন্য একটু ঝোল ঝোল রাখলাম।
সারাদিন খেটে।